Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। প্রথমেই বলি, একটা লাইক করে দাও, আর যদি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমার ঠাকুর মন্দিরে যত ঠাকুর আছে সব তোমাদেরকে দেখালাম। পুজো করার পর আমি এই ভিডিওটা নিয়েছিলাম, কিন্তু এটা ভাবলাম যে না, ভিডিও শুরুর আগেই তোমাদেরকে একবার দেখিয়ে দিই। চলো আজকে তোমাদের সাথে একটা ভালো রেসিপি শেয়ার করি, মানে ওয়েট লস স্মুদি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি ওয়েট লস জার্নিতে আছি, তো আমাকে ডায়েটিশিয়ান এখন এই এক মাসের জন্য দু রকমের স্মুদি দিয়েছে। এক রকমের স্মুদি সেটা আমি শর্ট ভিডিও দেখিয়েছি, আর একটা স্মুদি খাই সেটা তোমাদেরকে লং ভিডিওতে দেখালাম। আসলে আমি একদিন এই স্মুদিটা আর একদিন এই স্মুদি খাই। আরও অনেক কিছু ব্রেকফাস্টের অপশান দিয়েছে, কিন্তু স্মুদিটা ডায়েটিশিয়ান বলেছে যে আগে খাবে, যদি স্মুদিটা ইম্পসিবল হয় তখনই অন্য অন্য কিছু খেতে। তো সেই জন্য আমি স্মুদিটাই খেয়ে থাকি। প্রথমে দিলাম ছাতু, দই, ওটস, তিন রকমের seeds, chia seed, sunflower seed আর পামকিন সিড। আর চিয়া সিড তো ভিজিয়ে রাখি, আর ফ্ল্যাক্স সিড। আর এখানে দুটো খেজুর দিলাম, পিনাট বাটার দিলাম, দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়ে খেয়ে নিতে হবে। তবে হ্যাঁ, এরা কিন্তু মানে মাপ আছে, আমার প্রত্যেকটা জিনিস কিন্তু আমার ওজন আছে, তাতে আমি মেপে মেপেই কিন্তু খাই। তোমরা যদি খেয়ে থাকো তাহলে তোমরা ওই এক মুঠো করে নিও সমস্ত জিনিসটা, তাহলে কিন্তু হেলদি। এটা তোমাদের কতটা ওয়েট লস করাবে আমি জানি না, এটা আমার ওয়েট লস করাচ্ছে, তবে তোমাদের পক্ষে কিন্তু এটা খুব ভালো এবং হেলদি একটা অপশান। ছেলেদের পরীক্ষা শেষ হয়ে গেছে, তারপরেও কিন্তু আমি ভোর 5টাতেই ঘুম থেকে উঠি। আসলে আমি ভাবলাম যে এখন ছেলেদের স্কুলটা মানে পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন স্কুলের চাপ নেই, তো এই সময়টা ওয়েট লসটা করে নিই। তো ভোরবেলাতে উঠে আমি আমার মতো এক্সারসাইজ, নানা রকমের যে ওজন করে মেপে মেপে খাওয়া, তো সেগুলো খুব ইজি হয়ে যাবে। তো আমার ডায়েটিশিয়ান আমাকে বলেছে 8টা থেকে 10টার মধ্যে ব্রেকফাস্টটা করে নিতে। এবার আমি তো অনেক ভোরবেলা উঠি, আমার না খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, তো সেই জন্য আমি 8টা থেকে 8:30টার মধ্যে কিন্তু ব্রেকফাস্ট করে নিই। তো অত সকালে আমার স্নানটা হয় না, খিদে পেয়ে যায়। তো ব্রেকফাস্ট করেই কিন্তু আমি পুজোটা করলাম। আসলে দেখো, আমি তো আর ডিম মাছ মাংস খাচ্ছি না, তো ওই ব্রেকফাস্টটা করে পুজো দেওয়াই যেতে পারে। তো তারপর আমি খেয়েছিলাম আমলকির জুস, ওই আধ ঘন্টা পর খেয়েছিলাম আমলকির জুস। তারপরে চলে এসেছি মানে হাজব্যান্ড আর ছেলেদের জন্য ব্রেকফাস্ট বানাতে। তবে আমি ওয়েট লস করছি বলে আমি যে হেলদি খাবার খাই, আর ওরা ওয়েট লস করছে না বলে ওরা যে আনহেলদি খাবার খায় তা কিন্তু একদমই না। প্রথম থেকেই কিন্তু আমার বাড়িতে তেল ঝাল মশলা কম দিয়ে বা হেলদি খাবারটাই কিন্তু বেশিরভাগ হয়। তবে হ্যাঁ, তেল কম দিতে পারি, আমার রান্না কিন্তু হয় খুব টেস্টি।
আজকে ব্রেকফাস্টে ছিল ডিমের অমলেট, একটা করে বানানা আর এক বাটি করে দই। আর এখানে কিন্তু আমার ছোটো ছেলে না ওই ডিম ভাজা দিয়ে রুটি খেতে পারে না, ওকে না রোলের মতো করে দিতে হয়, তাহলে পুরো রুটিটা ডিমটা পুরোটাই শেষ করে দেবে। আর যদি ডিম ভেজে দিই, রুটি দিই আলাদা করে, তাহলে ডিমটাও থাকবে রুটিটাও থাকবে। তো সেই জন্য ওকে এইভাবে করে দিই। তারপরে হাজব্যান্ড আর বড় ছেলের জন্য কিন্তু আবার পেঁয়াজ দিয়ে ডিম ভেজে নিয়েছিলাম। আর আমার ছোটো ছেলে কিন্তু কাঁচা পেঁয়াজ বা পেঁয়াজ দেওয়া কোনো তরকারি, লঙ্কা এগুলো খেতে চায় না। বড় হোক আস্তে আস্তে সব খেয়ে নেবে। আমার ছোটো ছেলে যখন যেরকম বয়স, এই বয়সে কিন্তু আমার বড় ছেলেও কিছুই এরকম পেঁয়াজ টিয়াজ খেতে চাইতো না, এখন কিন্তু সমস্তটাই খায়। তোমরা কিন্তু বলতেই পারো যে এত হেলদি খাবার খাও তাহলে ওয়েট লস করার কী দরকার। হ্যাঁ, ওয়েট লস করার দরকার আছে, তার কারণ আমরা তো বুঝি না যে কতটা কী খেতে হবে। তো তার কারণে কিন্তু আমি যতই হেলদি খাবার খাই আমার কিন্তু বেলি ফ্যাটটা কমছে না। যখন ডায়েটিশিয়ানকে দেখিয়েছিলাম তখন ডায়েটিশিয়ান আমাকে বলছে তুমি তো মানে দেখতে তো রোগাই লাগছে তোমাকে, কিন্তু তোমার যে বেলি ফ্যাটটা এটা কিন্তু ভালো না। তো আমার মানে হাইট ওয়েট অনুযায়ী আমার বেলি ফ্যাটটা কিন্তু অনেকটাই বেশি। তো আমাকে সেই রকমই ডায়েটিশিয়ান ডায়েট দিয়েছে যে আমার বেলি ফ্যাটটা বার্ন হবে কিন্তু আবার মাসেল গেনও হবে। দেখো তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমার ব্রেকফাস্টও হয়ে গেল। ব্রেকফাস্ট করার পর কিন্তু আবার মানে ব্রেকফাস্ট বানানোর পর আবার সমস্ত বাসনগুলো মেজে নিলাম। আবার তো দুপুরে রান্না বসাতে হবে, আমাকে তো 1টা থেকে 1:30টার মধ্যে মানে দুপুরে যে খাবার সেটা তো খেয়ে নিতে হবে। আজকাল আমার কি হয়েছে আমি জানি না, আমার না এই সোয়াবিন পনির এইগুলো না বেশি খেতে ভালো লাগে। মাছ মাংসর থেকে না সোয়াবিন পনিরটা যেন বেশি ভালো লাগে খেতে। এদিকে আমি দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা বসিয়ে দিলাম। আজকে হবে লাউ, পনির আর ডাল হবে। আজকে এই তিনটে রান্নাই করেছি, অন্যদিন আরও অনেক কিছু করলেও আজকে সেরকম করে কিছু ভালো লাগছিল না। আর আমাকে না ডাক্তার বলছি ডায়েটিশিয়ান আলু খেতে একদমই টোটালি মানা করে দিয়েছে, 6 মাস আলু আমি খাবোই না। তো এখানে সেই জন্য তরকারি করলে না আলু দিই না। এবং আমার বাড়ির লোকেরা তো আর ডায়েট করছে না, ওদেরকে তো একটু আলু চাই, আর বাচ্চারা তো আলু অবশ্যই খাবে। তো সেই জন্য আমি না আলুটা একটু মানে সেদ্ধ করে একটু ভালো করে মশলা ফসলা দিয়ে পেঁয়াজ টিয়াজ ভেজে এরকম করে না মেখে দিই, বা হয়তো ডিম আলু একটু ঝোল করে দিলাম বা আলু পোস্ত করে দিলাম, এরকম করে আলুটা তাকে দিই। আবার দেখো আমি যে তরকারিটা করলাম তাতে আলু দেবো, আবার এক্সট্রা করে তরকারি করবো, এত না খাটতে সত্যি ভালো লাগে না। কালকে মঙ্গলবার ছিল, কালকে সোয়াবিন করেছিলাম, আবার আজকে তো অবভিয়াসলি মাছ হওয়ারই কথা, কিন্তু হাজব্যান্ড সকালে যখন বাজার যাচ্ছে আমি বললাম যে তুমি না মাছ আনবে, তুমি পনির আনবে। বলছে কেন? আমি বলছি না আমার না খেতে ভালো লাগছে না। তো সেই জন্য আবার পনির নিয়ে এলো। ওই যে বললাম আমার না মাছ এখন খেতে না একদমই ভালো লাগছে না, বেশ পনির সোয়াবিন এই ধরনের খাবারগুলোই বেশি ভালো লাগছে খেতে।
প্রথম দিন যেদিন ডায়েট মানে স্টার্ট করেছিলাম, সেদিন মানে আমার খাবারের মাপ দেখে না আমি খুব অবাক হয়ে গেছিলাম। সারাদিন না শুধু মনে হচ্ছে আমার খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে, মানে ভাত এতটাই কম, মানে আমার ছোটো ছেলে তার থেকেও বেশি ভাত খায়। মানে আমি ভাতটা দেখেই অবাক হয়ে গেছিলাম। কিন্তু সত্যি কথা, আমি হেলদি খাবার খেলেও আমি ওয়েট লস করেছি, আমি এত কম ভাত খাইনি এখন যতটা কম ভাত খাই আমি। সেই জন্যেই হয়তো আগের বার যে ওয়েট লসটা করেছিলাম বেলি ফ্যাটটা হয়তো কমাতে পারিনি, এবারে যে ওয়েট লসটা করছি হয়তো আমার বেলি ফ্যাটটা কমে যেতে পারে। এই ভাতটা আমি হয়তো কার্বোহাইড্রেটটা হয়তো কন্ট্রোল করতে পারি না বলেই আমার বেলি ফ্যাটটাও কমেনি। চলো এদিকে আমি দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি, এদিকে রান্নাও করছি, রান্না সব জোগাড়ও করে নিচ্ছি। তো আমি এইভাবেই মানে সংসারের কাজ করে থাকি। তো এইদিকে আমি অনেকে আছে না সমস্ত কিছু রান্নার জোগাড় করে নিয়ে তারপর রান্না করতে আসে, বাট আমি সেটা করি না। আমি রান্না করতে করতেই রান্নার জোগাড় করে নিই। এতে কী হয়, সময়টা আমার মনে হয় যে অনেকটা বেঁচে যায়। হ্যাঁ, যদি আমি আগের দিন রাত্রিরে সমস্ত কিছু আনাজ কেটে রাখি সেই ব্যাপারটা আলাদা, তবে সেটা আমি করি যখন আমার ছেলেদের স্কুল খুলে যায়, মানে স্কুল চলাকালীন সেটা কিন্তু আমি করে থাকি। প্রত্যেক দিন রাত্রিরে কিন্তু একদম রুটিন অনুযায়ী নিয়ম করে আমি কিন্তু রাত্রিরে সমস্ত সবজি কেটে রাখি। তবে এখন আমার ছেলেদের, দুই ছেলেরই স্কুল টাইমিংটা চেঞ্জ হয়ে যাবে, তার জন্য না একটু আমি এক্সাইটেড আছি। দুজনেরই 11টা থেকে স্কুল চালু হচ্ছে, মানে আমি ইচ্ছা করে, মানে ডেও আছে মর্নিংও আছে, আমি ইচ্ছা করেই ডেটা দিচ্ছি, দেখা যাক কত দূর কী করতে পারি। এদিকে আমি পনির কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর আদা রসুন ছাড়িয়ে টমেটো পেঁয়াজ সমস্ত কিছু কেটে নিয়ে একবারে ভেজে নিয়েছি, ভেজে ওটা ঠান্ডা করতে দিলাম। আসলে ওটা একবারে ব্লেন্ড করে নিয়ে পনিরটা রান্না করব। তো এদিকে আমি লাউটা রান্না করব। লাউ কিন্তু আমি আলু দিয়ে নিই, শুধু লাউটাকে প্রেসারে সেদ্ধ করে নিয়েছিলাম। নিয়ে এবারে রসুন দেবো না, আদা টমেটো বাটা দিয়ে আর পেঁয়াজ দিয়ে করব। তো ওইদিকে আমি কিন্তু পেঁয়াজ, লঙ্কা, টমেটো যা সমস্ত ভেজে রেখেছিলাম সেগুলো ঠান্ডা করতে দিলাম। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। লাউয়ের জন্য আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, আদা, টমেটো, এতে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, সেটা দেখানো হয়নি। একটাই কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা না দিলে তো ঝাল হবে না, ঝাল ছাড়া তো খাওয়া যাবে না। তবে আমি কিন্তু প্রত্যেকটা রান্নাই খুব তেল দিয়ে করি, সরি খুব তেল কম দিয়ে করি, তবে কিন্তু টেস্ট একটুকু হেরফের হয় না, টেস্ট কিন্তু ভালোই হয়। তেল দিলেই যে খুব টেস্টি হয় তা কিন্তু না, আমি বারবার বলে থাকি তেল দিলেই যে রান্না খুব সুন্দর হবে তা কিন্তু না। তেল তো দিচ্ছি, অল্প হলেও তো দিচ্ছি, তবে হ্যাঁ মশলাটাকে ভালো করে কষতে হবে, তাহলেই কিন্তু রান্নাটা অসাধারণ টেস্ট আসবে। যেমন এখানে তোমরা দেখতেই পাবে এই মশলাটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে সময় নিয়ে কিন্তু কষেছি। প্রথমে জল দিয়ে কষেছিলাম, আমি আবার জল দিয়ে জল দিয়ে বারবার কিন্তু কষে নিয়েছি, এতে কিন্তু টেস্ট ভালো আসে। তেল দিলে যে খুব টেস্ট হবে তা কিন্তু না, এরকম বারবার কিন্তু গরম জল দিয়ে বা এমনি জল দিয়েও কিন্তু বারবার যদি কষাতে থাকা হয় না, তাহলে কিন্তু অটোমেটিকলি একটা ফ্লেভার বেরিয়ে আসে।
ভাত হয়ে গেছে, তো গ্যাসটা তো ফাঁকা আছে একটা ওভেন, আর প্রেশার কুকারে যে লাউ সেদ্ধ করতে দিয়েছিলাম সেটাও হয়ে গেছে সেদ্ধ, তাহলে কেন আর ফাঁকা থাকবে, তো সেই জন্য ডালটা বসিয়ে দিই। এইদিকে আনাজ কেটে কিন্তু আমি আনাজ খোলাগুলো তুলেছিলাম না, তো এদিকে লাউয়ের যে মশলাটা কষানো হচ্ছে তো সেই মশলাটা কষছে, তো তখন ভাবলাম যে না লাউয়ের খোলাগুলো আমি এখানে তুলে নিই। এখন ছেলেদের স্কুলে ছুটি, তো আমার ভিডিওতে তোমরা কিন্তু নানা রকমের ছেলেদের বদমাইশির সাউন্ড শুনতে পাবে। পনিরের মশলাটা ঠান্ডা হয়ে গেছে, তো ব্লেন্ড করে নিলাম। এখন প্রায় 12টার মতো বাজে, 12টা থেকে 12:30 এরকম হবে। তো এখন কিছু ফল খেতে বলেছে মানে ডায়েটিশিয়ান আমাকে। তো আমার ছেলেরা এরকম সময়তে বাড়ি থাকলে এমনিতেই ফল খায়, তো আমি এরকম সময় না মানে ফল খাই, এক একদিন হয়তো খাই, এক একদিন খাই না এরকম। কিন্তু ডায়েট করার পর থেকে কিন্তু রেগুলারলি আমি এই টাইমটাতে আমিও ফল খাচ্ছি এবং আমি তো হাজব্যান্ডকে দোকানে ফল পাঠিয়েই থাকি। আসলে আমি না সমস্ত কিছু নিয়ে খেতাম, কিন্তু কী করতাম, আজকে খেলাম কালকে খেলাম না, আজ দুদিন খেলাম তো 10 দিন খেলাম না, তো এইরকমভাবে চলতো বলেই না আমার ঠিক ডায়েটটাও ঠিকঠাক করে হয়নি আর বেলি ফ্যাটটাও কমাতে পারিনি। তো এখন ডায়েটিশিয়ানের হাতে গেছি, তো উনি একদম মানে খুব কড়া হাতে ডায়েটটা দিয়েছে। তো বলেছে 7 দিন পর পর কিন্তু মানে 7 দিন পর পর রেজাল্ট দেখাতে হয় যে কতটা কমলো, কী কমলো না কমলো, তো তা না হলে কিন্তু ওকে বকবে। তবে পনিরটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। লাস্টে একটু কস্তুরি মেথি দিয়ে দিলাম। তোমরা হয়তো আমাকে দেখলে বুঝতে পারবে আমি কিন্তু খুব মোটা নই, তবে হ্যাঁ আমার পেটটার কাছটা কিন্তু একদম বেঢম মতো, পেটটা ফোলা, কোমরের সাইডটা একটু ফ্যাট আছে, পেটটাতে ফ্যাট আছে, এই জন্যই মানে আমার মানে ভালো লাগে না, তো সেই কারণেই কিন্তু ওয়েট লস করছি আমি। তো আজকে রান্না হয়েছিল পনির, লাউ আর ডাল হয়েছিল, ব্যাস এটাই ছিল আজকে খাবার। তো খাবার সমস্ত কিছু মেপে মেপে নিয়ে খেয়ে নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।